আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবুদিয়া বিশাল দও। হ্যাঁ, কস্তুরি দিয়া পুরা দও ভর্তি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন বিশাল দও, ঠিক আছে। তো আমার শাহিন মামা দেখেন কত কষ্ট করে কস্তুরিগুলো কাটতেছে, গরুকে খাওয়াবো। মামা,
হ্যাঁ মামা,
এরকম কষ্ট করতেছ গরুকে খাওয়ানোর জন্য, কিছু বলো দর্শকের উদ্দেশ্যে, কিছু বলো।
হ্যাঁ মামা, আসলে কৃষকের কষ্টের কোনো শেষ নেই মামা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এই যে কচুরিগুলো আগাছাগুলো পরিষ্কার করতেছি। তো আসলে একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে গরু খাবারের জন্য। তো আসলে খ্যারের সংকট, আর দ্বিতীয়ত হচ্ছে এই আগাছাগুলো খাওয়ালে গরুর দুধ বেশি হয়। তো সেই জন্য সেই উদ্দেশ্যে আমি আগাছাগুলো কাটতেছি। এর সাথে খ্যার মিশ দিব, ছোটো ছোটো টুকরা করে গরুকে খাওয়াবো। ইনশাল্লাহ পাশে থাকুন আর আমার এই কচুর কাটার দৃশ্যগুলো দেখুন, উপভোগ করুন। Okay, let's go.
আমার মামা কত কষ্ট করতেছে। মামা খাই জানি আছে না?
আরে মামা অবশ্য থাকতে পারে, মানে পানির ভিতরে আমরা বলি পানি, পানি কামড়ি বলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমার কিন্তু উড়াতে অনেক চুলকাইতেছে, আসলে পানিটা কিন্তু মোটেও ভালো না, আর অনেক জীবাণু আছে।
হ্যাঁ
তবুও আসলে কষ্ট করতে হয়, কৃষকের কষ্ট বোঝো তো।
হ্যাঁ হ্যাঁ।
গরু আছে তাদের, আমি কি করবো, খ্যারের সংকট, এই কচুরি খাওয়াবো। দেখে কচু দেখাবো, অনেকগুলো কাটছে অলরেডি। ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন অনেকগুলো কেটেছি, আরো কাটবো, বেঁধে নিয়ে বাসায় যাবো ইনশাল্লাহ, গরুকে কেটে কেটে খাওয়াবো আর কি। তো কেমন হবে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কত কষ্ট করে কাটতেছি মামা।
মামা আপনার কয়টা গরু?
গরু কম মামা, বুঝছো, দুটো গরু আছে বর্তমানে। আসলে প্রজন্মে গরু বেশি পালা ঠিক না, কি জন্য যে একটা ভুসির দাম কত যারা কৃষক জানে। তারপরে হচ্ছে খুদ, ভুসি, গুড়া, যে পরিমাণ দাম, গরু পালা আসলে গরুর লাভ নাই। তো ভিউয়ার্স আসলে শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমাদের গ্রামের এই প্রকৃতি, সবুজ প্রকৃতি, মনোরম প্রকৃতি, আসলে প্রকৃতি গ্রামের নিজে কথা বলে। দেখুন কি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের দল, কচুরি দিয়ে ভর্তি, আগাছা দিয়ে ভর্তি, এটা পরিষ্কার করতেছি। তো এটা যেহেতু আমাদের আগাছা পরিষ্কার করছি, এটা আমাদের জন্য উপকার হচ্ছে, গরু খাবার খেলে যাচ্ছি, গরুরও উপকার হচ্ছে। তো ভাই ওই সাইড ধরো, ওটা ধরো।
কষ্টে।
না, হাত মাতি কাটে নাকি?
না না, সাপ নাই তো মামা।
বলা যাবে, সাপও থাকতে পারে, বলা যায় না।
ও।
তো তখন ঠিক আছে দর্শক।
আচ্ছা দর্শক,
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।